আগস্টের প্রথম সপ্তাহে সানিয়া মির্জার বিয়ে হতে যাচ্ছে এবং বিয়েটা হবে ভারতের পেস বোলার মোহাম্মদ শামির সাথে। এই বিষয়টি সানিয়া মির্জা কনফার্ম করেছে ভারতীয় সংবাদ মাধ্যমকে। আপনারা সবাই জানেন সানিয়া মির্জার রিসেন্টলি ডিভোর্স হয়েছে এবং ডিভোর্স হয়েছে পাকিস্তানি অলরাউন্ডার শোয়েব মালিকের সাথে। তাদের দীর্ঘদিনের বৈবাহিক সম্পর্ক ছিল, তারপর সেই সম্পর্ক এক পর্যায়ে কলহতে চলে আসে, ডিভোর্স হয়ে যায় এবং তাদের একটা বাচ্চাও আছে। এবং মোহাম্মদ শামিরও কিন্তু একই অবস্থা। মোহাম্মদ শামি বিবাহ করেন, বিবাহ করার পরে তার স্ত্রী তাকে হচ্ছে ডিভোর্স দেন। ডিভোর্স দেওয়ার পরে তার এগেইনস্টে মামলা করে, মামলা করে তার থেকে টাকা পয়সা নিচ্ছে। সুতরাং বিবেচনা করলে দেখা যাচ্ছে সানিয়া মির্জার যে অবস্থা, মোহাম্মদ শামিরও কিন্তু সেই অবস্থাই। এবং একটা বিষয় হচ্ছে, কমন বিষয় হচ্ছে, তারা দুজনই কিন্তু স্পোর্টের সাথে জড়িত এবং ভালো মানের পজিশনে তারা দাঁড়িয়ে আছেন। সানিয়া মির্জা তো আপনারা জানেন যে ভারতীয় টেনিস তারকা একজন এবং তিনি সাফল্যের সাথে তার ক্যারিয়ার শেষ করেছে। এবং মোহাম্মদ শামিও কিন্তু এখন বর্তমানে একদম তার পিকে আছে, যদিও তিনি হচ্ছে টি-20 বিশ্বকাপে চান্স পাননি, এইসব ঝামেলার কারণেই চান্স পাননি মূলত বলা যায়। আর তার এই মামলা মোকদ্দমার কারণেই তার কখন কোন দিকে চলে যেতে হয়, কখন কোর্টে যেতে হয় বা এইসব জিনিসের কারণেই কিন্তু তিনি ভারতীয় দলে চান্স পাননি। এখন তারা যেহেতু তাদের একটা কমন মেন্টালিটি আছে, তারা দোনোজন দোনোজনের বিষয়টা বুঝতে পারবে। যেমন হচ্ছে তারা স্পোর্ট রিলেটেড বিষয়েই সবসময় জড়িত থাকে। সুতরাং আমি চিন্তা করি যে তাদের যদি বিবাহ হয়, সেটা খুব সুন্দর হবে এবং আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো হবে।